বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে চলে এসেছি আমরা একটু গ্রামের দিকে। দেখেন গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে সর্ষার ক্ষেত, সর্ষার ক্ষেতের ভিতরে
কি সুন্দর পেঁপে বাগান।
আর পেঁপে বাগান অনেক সুন্দর।
বেশ মজা লাগছে দেখো।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর পেঁপে।
প্রতিটা গাছে পেঁপে, আর এই সাইজের পেঁপে অনেক স্বাদ হয় জানো।
হ্যাঁ, নাও তুমি কোনটা পারবা দেখো, কোনটা পারবা দেখো, তোমার যেটা চয়েস
হ্যাঁ, নিবা।
দেখো। ওটা ছিঁড়বা, ছিঁড়ো। হ্যাঁ, ছিঁড়েছো?
মাশাআল্লাহ,
কার গাছের পেঁপে? আর দেখেন দেখেন কিভাবে ছিঁড়ছে দেখেন।
ওই ভাইজানের গাছের পেঁপে।
হ্যাঁ, ওই ভাইজানের গাছের পেঁপে। আচ্ছা, তুমি আর একটা কোনটা নিবা? নাও, আর একটা নাও, আর একটা নিবা, একটা নিবা।
তাই মজা করে।
তাই বন্ধুরা দেখেন পেঁপে ছিললো, কত কত সুন্দর পেঁপে, বড়।
হ্যাঁ, আনন্দ। আচ্ছা,
আর এই যে আমরা দাঁড়িয়ে আছি শস্যের ফুলের ভিড়ে, তো অনেক মজা দেখতে।
আসো।
আর এখানে এক আঙ্কেল এই যে আজকে সব কাজ করলো। আজকে কি কি করলেন কাকা?
দেখো আমি
ফুল তুললাম, পেঁয়াজের
পেঁয়াজের ফুল তুললেন, পেঁয়াজ লাগালেন।
প্রতিটা গাছে দেখো কি
আচ্ছা, গ্রামের দেখেন গ্রামের মানুষরা কত পরিশ্রম করে। কাকা সকাল থেকে উঠে ফুল তোলা থেকে শুরু করে লাগানো পেঁয়াজ। তো আসলে দৈনন্দিন জীবনের অনেক পরিশ্রমী মেহনতি মানুষ এনারা। তো সবাই এনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন। আর বন্ধু, ওয়ালাইকুম সালাম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গ্রামের পরিবেশ, একটা পেঁপে ছিঁড়েছে আমার রোজি। রোজি খুব খুশি, পেঁপে ছিঁড়েছে, পেঁপে ছিঁড়ে খুব খুশি।
সব পেঁপে তো একরকম স্বাদ হয় না, এই যে লম্বা লম্বা পেঁপেটা এটা বেশি স্বাদ।
তাই না?
হ্যাঁ,
এই পেঁপেটা বেশি স্বাদ, মদ্দা পেঁপে।
এটা হচ্ছে মদ্দা পেঁপে বলে।
আমি তো জানি না, তুমি গ্রামের মেয়ে, তুমি জানো,
হ্যাঁ,
আমি তো শহরের ছেলে।
এটা নিলাম, বুঝছো?
তাই
আর কি ফাইন লাগছে না দেখো, সর্ষে ফুলের মধ্যে পেঁপে গাছ, আর প্রতিটা গাছেই পেঁপে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ। হুম। আর শস্য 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 ধরে আছে দেখো, অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, সরিষা।
বন্ধুরা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন।
এই যে ফলগুলো দেখো কি মোটা মোটা।
হ্যাঁ, ফলগুলো অনেক মজার, অনেক মজার, অনেক অনেক মজার। এই যে কাকা সব জিনিসপাতি বের করছে কাকা। তারপরে এই সময় আসলে সৌভাগ্যের ব্যাপার যে ভিডিও আর আমি একটু আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই। এই যে এই ফলগুলো, মাশাআল্লাহ চমৎকার ফলগুলো, আমার কিন্তু অনেক মজা লাগছে। আমি যেহেতু শহরে থাকি, গ্রামের এই পরিবেশ পাই না।
আমার দেখে কি তোমারও ছিঁড়তে ইচ্ছা করছে নাকি পেঁপে?
হ্যাঁ, আমারও ছিঁড়তে ইচ্ছা করছে। তারপর তুমি ছিঁড়লে আমি দেখে শান্তি পেয়ে গেছি। তো বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, আপনাদেরকে যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আপনাদের মূল্যবান ভালো মতামত জানাবেন, আপনাদের ভালোবাসা আমাদেরকে দিয়ে আমাদের পাশে থাকবেন।
না।
আল্লাহ হাফেজ।